আমরা যখন থেকে উচ্চতর গণিতের ত্রিকোণমিতিক অধ্যায় আমরা পেয়েছি, তখন থেকে আমার কাছে ত্রিকোণমিতিকের এই বিষয়টি, এই টপিকটি অনেক বেশি কঠিন এবং একটা জটিল মনে হতো। আমার মনে হয়, আমার মতে দেশের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ঠিক এই ত্রিকোণমিতিকের বিষয়টি অনেক জটিল মনে করে। তার দুটা কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো আছে তার মারপ্যাচগুলো বুঝতে একটু সময় লাগে, এবং দুই নম্বর কারণ হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো বের করতে হয়, যেমন ধরো sine thirty degree, cosec forty five degree, sec thirty degree, tan sixty degree, এই মানগুলো বের করাটা একটু জটিল হিসাবের মাধ্যমে বের করতে হয়। কিন্তু এসএসসি এইচএসসি পরীক্ষার্থীরা যদি এই সুন্দর পাঁচটি কোণের মান যদি হাতের আঙ্গুলের সাহায্যে বের করা যায়, তাহলে অনেক বেশি খুব তাড়াতাড়ি তারা প্রবলেম সলভ করতে পারবে এবং ত্রিকোণমিতিকের এই বিষয়টি তাদের কাছে অনেক বেশি ইজি মনে হবে। তাই আর দেরি না করে আমরা শুরু করতে পারি। ত্রিকোণমিতিক মানগুলো বের করার জন্য বাম হাতটা ব্যবহার করব। কারণটি হচ্ছে যেহেতু আমরা ডান হাতেই লিখব, তাহলে ম্যাক্সিমাম এই বাম হাত দিয়ে আমরা হিসাবটা করব। তো আমরা জানি এই বাম হাতের মধ্যে পাঁচটি আঙ্গুল আছে। প্রথম আঙ্গুলটি হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুল, তারপরটা হচ্ছে এভাবে আমরা করি কি, এটাকে এক নাম্বার আঙ্গুল, এটি দুই নাম্বার, এটি তিন নাম্বার, এটি চার নাম্বার, এটি পাঁচ নাম্বার হিসেবে আঙ্গুল হিসেবে আমরা চিহ্নিত করলাম। এরপরে যে জিনিসটা আমরা করব, প্রথমে আমরা বৃদ্ধাঙ্গুলকে জিরো ডিগ্রি হিসেবে কাউন্ট করব। এরপরের আঙ্গুলটি অর্থাৎ দুই নাম্বার আঙ্গুলটিকে আমি এটাকে একটু লিখে দিচ্ছি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। এক নাম্বার আঙ্গুলটিকে আমরা জিরো ডিগ্রি হিসেবে কাউন্ট করব, দুই নাম্বার আঙ্গুলটিকে আমরা থার্টি ডিগ্রি হিসেবে কাউন্ট করব, এরপরটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তারপরটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, তারপরটা হচ্ছে নাইনটি ডিগ্রি। অর্থাৎ পাঁচটি আঙ্গুল পাঁচটি কোণের মানকে আমরা চিহ্নিত করলাম। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আমাদের খুব জানা বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের হিসাবে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টি। তার মধ্যে আমি যদি বলি যে কি প্রথমে যেটি পাবো সেটা হচ্ছে সাইন, তারপরে আছে আমার কস, তারপরে আছে আমার টেন, এবং আরও তিনটি ত্রিকোণমিতিক অনুপাত আমাদের কাছে আছে, কিন্তু বাকি তিনটি এই তিনটি অনুপাতের রেসিপ্রোক্যাল, that means গুণাত্মক বিপরীত। অর্থাৎ আমরা যখন সাইনকে যখন গুণাত্মকভাবে বিপরীত করব তখন আমরা পাবো কোসেক, এরপর কসকে আমরা যখন গুণাত্মক বিপরীত করব তখন পাবো আমরা সেক, এবং টেনকে যখন আমরা গুণাত্মক বিপরীত করব তখন আমরা পাবো কট। এখন আমি দেখাবো খুব সহজে কিভাবে কোণের মানগুলো আমরা বের করতে পারি। তাহলে আমি প্রথমে যাচ্ছি সাইন থিটাকে নিয়ে। আমরা প্রথমে আসছি সাইন থিটা। আমি এই যে আমাদের হাতের চিত্রটা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, বাম হাতের আঙ্গুলগুলো। তাহলে আমি আবার বলছি, এক নম্বর আঙ্গুলকে আমরা জিরো ডিগ্রি দিয়েছি, এটি হচ্ছে আমাদের বাম হাত। বাম হাতকে ঠিক স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি, বৃদ্ধাঙ্গুলকে নিচে করে দিয়ে এভাবেই বসাবো। তার মানে বৃদ্ধাঙ্গুলের কাছে জিরো ডিগ্রি পড়বে, এরপরে দুই নম্বর আঙ্গুলে thirty degree, forty five degree, sixty degree, ninety degree. এবং সাইন থিটার মান বের করার কৌশলটি হচ্ছে কি দেখুন, সাইন থিটা ইকুয়াল টু একটি ভগ্নাংশ হবে, উপরে হবে রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই টু। প্রথমে সাইন থার্টি ডিগ্রি মানটি বের করব। সাইন থার্টি ডিগ্রি মান যখন আমরা বের করতে যাব তখন থার্টি ডিগ্রিটা কোথায় পড়ে? এই যে থার্টি ডিগ্রিটা এই আঙ্গুলটাই পড়ে থার্টি ডিগ্রি, ঠিক না? এই আঙ্গুলটাই থার্টি ডিগ্রি পড়ে। তখন আমরা দেখব এই আঙ্গুলের নিচে কতটি আঙ্গুল আছে, একটি আঙ্গুল আছে। তার মানে থার্টি ডিগ্রি হচ্ছে আমার এই জায়গায়, তার নিচে শুধুমাত্র একটি আঙ্গুল আছে। তাহলে এই যে আমরা এখানে লিখলাম নিচের আঙ্গুলের সংখ্যা, তাহলে রুট ওভার নিচের আঙ্গুল আছে একটি divided by two, that means root over one মানে ওয়ান টু, তার মানে সাইন থার্টি ডিগ্রি মান হাফ। ওকে, নাইস। একইভাবে আমরা এবার সাইন সিক্সটি ডিগ্রি মান বের করব। সাইন সিক্সটি ডিগ্রি হচ্ছে আমার এই জায়গায়, এটাকে আমরা একটু মার্ক করলাম, হ্যাঁ। এবং এই জায়গার নিচে কয়টা আঙ্গুল? এক, দুই, তিন, তিনটা আঙ্গুল আছে, তার মানে root over three by two, এটাই হচ্ছে আমাদের সাইন সিক্সটি ডিগ্রির মান। আচ্ছা, এবার যদি আমি যাই কোসেক জিরো ডিগ্রি, তাহলে কোসেক জিরো ডিগ্রি আমরা কোসেক জিরো ডিগ্রির জন্য প্রথমে যে কাজটা করব, মনে মনে হিসাব করব সাইন জিরো ডিগ্রির মান। যেহেতু কোসেক জিরো ডিগ্রি হচ্ছে কার রেসিপ্রোক্যাল, সাইন জিরো ডিগ্রি এর রেসিপ্রোক্যাল বা গুণাত্মক বিপরীত। তাহলে আমি যদি চিন্তা করি যে কি সাইন জিরো ডিগ্রি, তাহলে কি করতে হবে, আমার জিরো ডিগ্রি তো এখানে, এটার নিচে তো আর কোনো আঙ্গুল নাই, তার মানে আমার যে কাজটা করতে হবে রুট ওভার কোনো আঙ্গুল নাই বিধায় জিরো বাই টু সমান জিরো। তাহলে এই জিরোকে যখন আমি উল্টাই দিব, অর্থাৎ গুণাত্মক বিপরীত করব, একটু করে দেখে নাও, এই জিরোকে যখন মনে মনে এই জিরো এর নিচে কিন্তু ওয়ান আছে, যেহেতু এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ পূর্ণ সংখ্যার নিচে হর হিসেবে সবসময় ওয়ান থাকে, তাহলে আমি এটিকে যদি উল্টিয়ে দিই অর্থাৎ গুণাত্মক বিপরীত করি, তাহলে ওয়ান বাই জিরো হবে, আর ওয়ান বাই জিরোকে আমরা বলি অসংজ্ঞায়িত। তাই আমরা বলবো যে কি কোসেক জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত। এবার যদি আমি আসি কোসেক নাইনটি ডিগ্রি, তাহলে আমাদের হিসাব করতে হবে সাইন নাইনটি ডিগ্রি কত। তাহলে সাইন নাইনটি ডিগ্রি যদি আমরা একটু হিসাব করি, তাহলে আমরা নাইনটি ডিগ্রি ঘরে যাব। এই যে আমাদের নাইনটি ডিগ্রি ঘর, তার নিচে কয়টি আঙ্গুল আছে? এক, দুই, তিন, চার, তাহলে চারটি আঙ্গুল আছে। তাহলে আমরা লিখব root over four divided by two. আমরা জানি রুট ওভার ফোর মানে হচ্ছে টু, আর টু ডিভাইডেড বাই টু মানে হচ্ছে ওয়ান। তাহলে ওয়ানকে যদি কোসেক নাইনটি ডিগ্রি মান যখন আমরা বের করতে যাব, তার মানে সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ওয়ানকে যখন আমরা উল্টিয়ে দিব তার মানে ওয়ান বাই ওয়ানই হবে, that means one হবে। এখন তোমাদের জন্য যেটা দিলাম একই রকম করে তোমরা বাসায় ট্রাই করে খাতার ডান হাতে লিখলে বাম হাতটি বসিয়ে তখন সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মানটি বের করবা এবং সেটি তোমরা কমেন্টে আমাকে আনসারটি জানাবে। এবার আসি আমরা কস থিটার জন্য। কস থিটার ক্ষেত্রে একই সিস্টেমের আমরা হাতটা বসাবো, কিন্তু কস থিটার ক্ষেত্রে যে মানটি বের করার যে সিস্টেমটা সেটা হচ্ছে রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা divided by two. That means আমরা যদি কস সিক্সটি ডিগ্রি কথা বলি, কস সিক্সটি ডিগ্রি হচ্ছে এটা, তার উপরে আঙ্গুল আছে মাত্র একটি, তাহলে root over one by two, that means one by two, cos sixty degree মান হাফ। একইভাবে কস থার্টি ডিগ্রি যদি আমি চিন্তা করি, কস থার্টি ডিগ্রি হচ্ছে আমার এই জায়গাতে, তাহলে তার উপরে একটি আঙ্গুল, দুটি আঙ্গুল, তিনটি আঙ্গুল আছে, তাহলে তিনটি আঙ্গুল থাকলে root over three by two, এটাই হচ্ছে আমাদের কস থার্টি ডিগ্রি মান। অনেক বেশি ইন্টারেস্ট, তাই না? এরপর আসি স্যাক নাইনটি ডিগ্রি। কিছুক্ষণ আগে শুরুতে আমরা দেখেছি স্যাক নাইনটি ডিগ্রি হচ্ছে কস নাইনটি ডিগ্রির রেসিপ্রোকাল, that means আমরা কস নাইনটি ডিগ্রি মান বের করব। তো কস নাইনটি ডিগ্রির মান যদি আমরা বের করি, রুট ওভার নাইনটি এর উপরের সংখ্যা, আমরা নাইনটি এখানে, তার উপরে কোনো আঙ্গুল নেই, that means cos root over zero divide by two, তার মানে এখানে জিরো পাচ্ছি। আর জিরোকে যখন আমরা রেসিপ্রোকাল করব, অর্থাৎ আমরা দেখছি এটাকে যদি আমরা উল্টিয়ে দিই ওয়ান বাই জিরো হয়, that means অসংজ্ঞায়িত হয়, অসংজ্ঞায়িত হয়। তাহলে এরপরে যদি আমরা বলি যে কি স্যাক জিরো ডিগ্রি মান কীভাবে বের করবো, স্যাক জিরো ডিগ্রি মান বের করার আগে আমি বলবো কস জিরো ডিগ্রি মান বের করো। Cos zero degree, cos zero মানে হচ্ছে এখানে, তাহলে উপরের আঙ্গুলের সংখ্যা, আমার উপরের আঙ্গুল এটার পরে এটার উপরে গিয়ে আঙ্গুলের সংখ্যা এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার, চারটি আছে, তার মানে আমার root over four by two, R root over four মানে টু, টু বাই টু সমান ওয়ান, তার মানে কস জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে স্যাক জিরো ডিগ্রি মান অর্থাৎ ওয়ানকে উল্টাইলেও কিন্তু ওয়ান হবে, তাই স্যাক জিরো ডিগ্রি মান ওয়ান। একইভাবে এবার তোমাদের জন্য যে কাজটি দিচ্ছি সেটা হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, এটি আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে আনসারটি কত হবে। অবশ্যই এই পদ্ধতিতে আঙ্গুলের সাহায্যে ট্রাই করব। ওকে, এরপরে আসি আমাদের লাস্ট যে ত্রিকোণমিতিক অনুপাতটি, সেটা হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটার ক্ষেত্রে একটু ডিফারেন্স, সেটা হচ্ছে রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা। এখন যদি আমরা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির কথা বলি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে এখানে, তাহলে তার নিচের আঙ্গুল আছে দুটি, ঠিক আছে? তাহলে আমার রুট ওভার টু এবং এটার উপরে আঙ্গুল আছে দুটি, তাহলে আমার হবে রুট ওভার টু সমান হবে ওয়ান। That means tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এবার যদি আমি যাই যে কি কস টেন সিক্সটি ডিগ্রি মান কত হবে, তাহলে আমরা দেখব যে কি সিক্সটি ডিগ্রি হচ্ছে আমার এই জায়গায়, সিক্সটি ডিগ্রি হলো এই জায়গায়, তার মধ্যে এই জায়গার নিচে আঙ্গুলের সংখ্যা হচ্ছে তিনটি, that means root over three, এবং সিক্সটি ডিগ্রি এর উপরে আঙ্গুল আছে একটি, তার মানে রুট ওভার ওয়ান। আর root over three by root over one সমান রুট ওভার থ্রি, কারণ রুট ওভার ওয়ান মানে ওয়ান। ওকে, এরপরে আসবো আমরা টেন নাইনটি। টেন নাইনটির ক্ষেত্রে আমরা যখন মান বের করব তখন আমরা যে জিনিসটা দেখব, টেন নাইনটি কোথায়? টেন নাইনটি হচ্ছে আমার এই জায়গাতে। তাহলে এটার নিচে আঙ্গুলের সংখ্যা এক, দুই, তিন, চার, তাহলে এটার নিচে আঙ্গুলের সংখ্যা হচ্ছে চারটি এবং রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা এটির উপরে নাইনটি এর উপরে আঙ্গুলের সংখ্যা নাইন, that means আমার এটা হবে জিরো। আর আমরা জানি কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে তখন সেটা হয় অসংজ্ঞায়িত। সো আমাদের এই প্রশ্নটার আনসার টেন নাইনটির মান হবে অসংজ্ঞায়িত। এবার যদি আমরা যাই কট থার্টি ডিগ্রি, তখন আমাদের প্রথমে কটের রেসিপ্রোকাল টেন, তাহলে আমরা তো সূত্র শিখছি টেন, টেন থার্টি এর মান বের করব। তো টেন থার্টি এর মান রুট ওভার নিচের সংখ্যা উপরের সংখ্যা, তাহলে আমাদের থার্টি ডিগ্রি হচ্ছে এখানে, তার নিচে একটা আঙ্গুল আছে এবং উপরে আছে তিনটি আঙ্গুল, তাহলে আমরা বলতে পারবো root over one divide by root over three সমান ওয়ান বাই রুট থ্রি। আর ওয়ান বাই রুট থ্রিকে যখন আমরা উল্টিয়ে লিখবো অর্থাৎ গুণাত্মক বিপরীত করব তখন হবে রুট থ্রি। এভাবেই সবগুলো ত্রিকোণমিতিক মান বের করা যাবে। একইভাবে কট জিরো ডিগ্রিটা তোমাদের কাছ থেকে আমি কমেন্ট আশা করছি। Tata, bye bye.